সারা বিশ্বে এখন মুসলিমদের খুব করুণ অবস্থা, খুব করুণ অবস্থা। তার মধ্যে একটা আপনাদের বলি, সৌদি আরব থেকে যখন আপনারা ঈদের আগের দিন রাতের বেলা কি করেছেন, ঈদের আগের দিন খুব খবর নিয়েছেন সৌদি আরবে ঈদ হয়েছে কি না, তাই তো নাকি ধারণা আমাদের, সৌদি আরবে ঈদ হলে পরের দিন আমাদের এখানে ঈদ, মানে সৌদি আরবকে আপনারা এত ফলো করেছেন, ভালো কথা। প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা কিন্তু বলেননি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি চাঁদ চাঁদ দেখার জন্য সৌদি আরব যাবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো। তো আর সৌদি আরবের দিকে লক্ষ্য রেখেছিলেন, লক্ষ্য ছিল আপনাদের আজকে যদি সৌদি আরব হয়েছে কিনা ঈদ, তাহলে কাল আমাদের ঈদ হবে। আবার সৌদি আরব ওরা কি করে জানেন, স্যাটেলাইটের মাধ্যমে করছে কি, কয়েক হাজার কিলোমিটার দূরে চাঁদ, তাকে দেখে ঘোষণা দিচ্ছে। ভালো কথা, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, রাগ করবেন না, কেউ রেগে যাবেন না, কারো কাউকে আমি আঘাত দিয়ে কথা বলছি না, বারে বারে বলছি। এরা করে কি, সৌদি আরব কয়েক হাজার কিলোমিটার দূরে চাঁদ দেখতে পায়, যা কাস্তের থেকেও সরু একটা এক ফালি চাঁদ দেখতে পায়। আর মাত্র সৌদি আরব থেকে তেরোশো কিলোমিটার দূরে ফিলিস্তিন গাজা, ওটার ওদের স্যাটেলাইটে ধরা পড়ে না, ওখানে একটা বড় মোটা পর্দা থাকে জানেন। এজন্য আপনাদেরকে আমি বলছি বারে বারে, পায়ে যদি আঘাত লাগে, মাথা যদি টের না পায়, জানতে হবে পাটায় আপনার প্যারালাইসিস হয়েছে, ঠিক না বে ঠিক? পায়ে যদি আঘাত লাগে, মাথা যদি টের না পায়, জানতে হবে পাটায় আপনার প্যারালাইসিস হয়েছে। এই উদাহরণটার মাধ্যমে একটা জিনিস আমি বোঝাচ্ছি আপনাদেরকে, খুব সচেতনতার মধ্য দিয়ে জীবনযাপন করুন। বিশেষ করে আমি ভারতের মুসলিমদেরকে আমি অনুরোধ করছি, প্যাকাল মাছের মতো জীবনযাপন করুন। আপনারা কি বলেন, প্যাকাল মাছ বলেন তো নাকি? হ্যাঁ, কোথায় থাকে ভাই? পাকে থাকে, গায়ে কাদা লাগে কি? ব্যাস, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, জাস্ট এই টার্মটা ইউজ করলাম, পাকাল মাছের মতো জীবনযাপন করুন। তার মানে গায়ে কাদায় থাকবেন, গায়ে কাদা লাগবে না। সচেতনতার মধ্য দিয়ে একটু চলাফেরা করুন। আজকের মুসলিমরা লেখাপড়ায় পিছিয়ে বলে আজকের ওয়াকফ বিলের এই অবস্থা হলো তোমাদের, ভেবে দেখেছেন? কোনোদিন ভেবেছেন ওয়াকফ বিলটা কি আপনারা জানেন? জানেন না, আইডিয়াই আপনাদের নেই। যে জিনিসটাকে আপনারা, এই যে সহজ সরল ভাষা আপনাদের বলছি, আপনারা কি করেন, এই মসজিদ যখন তৈরি করা হয়, এই মসজিদ করেছিল কি, যারা করেছিল এলাকার ধরুন পাঁচজন বুড়ো মানুষ, তো মসজিদটা করলো কি, এক বিঘে ও এক বিঘে জমি দিয়ে এ কিছু টাকা ও কিছু টাকা দিয়ে একটা জায়গা মসজিদ তৈরি করলো। এখন মসজিদের যে জায়গাটা আছে ওই জায়গাটা কোনো ব্যক্তির নামে থাকলে পরবর্তীতে তার ছেলেরা বলবে, তার ছেলেরা বলবে যে আমার বাপের মসজিদ, আমার বাপের জায়গায় মসজিদ, সুতরাং আমি দায়িত্ব নেব, অতএব তোরা হট। যাতে এই জিনিসটা না হয় তখন করলো কি, তারা করেছিল কি, ওয়াকফ করলো, মানে হ্যান্ড ওভার করলো। এবার এই হ্যান্ড ওভারটা দুই রকমের হয়, ভালো করে শুনে নিন। দুই রকমের হ্যান্ড ওভার। একটা হলো আল্লাহর জন্য হ্যান্ড ওভার, আর একটা হলো সন্তানের জন্য হ্যান্ড ওভার। একে দুটো ভাগে, আরবিটা, আরবি টার্মটা কি? আরবি টার্মটা হচ্ছে ওয়াকফে লিল্লাহ, ওয়াকফে আওলাদ। আওলাদ মানে সন্তান, বুঝতে পারছেন? আওলাদ মানে কি? সন্তান। আর লিল্লাহ মানে আল্লাহর জন্য। আল্লাহর জন্য জায়গাটাকে আমরা ওয়াকফ করে গেলাম, ঠিক আছে? আর সন্তানের জন্য ওয়াকফ করে গেলাম। সন্তানের জন্য ওয়াকফ করে গেলে কি হবে? আমি মরে গেলাম, আমি আমি হলাম সেক্রেটারি, আমার জায়গা মসজিদ, আমি মরে গেলাম, আমার পরে আমার ছেলে হবে মোতোয়াল্লি, মোতোয়াল্লি মানে দেখাশোনা করবে, ওলি মানে অভিভাবক যাকে বলা হয়। তো আমার পরে আমার ছেলে অভিভাবক হবে, তারপরে তার ছেলে অভিভাবক হবে, তারপরে তার ছেলে অভিভাবক হবে, এইভাবে বংশ পরম্পরায় চলতে থাকবে। একে বলা হয় ওয়াকফে আওলাদ। কিছু বুঝতে পারছেন? আর ওয়াকফে লিল্লাহ মানে আল্লাহর জন্য আমরা ওয়াকফ করে গেছি। এই মসজিদটা যদি ওয়াকফে লিল্লাহ হয়ে থাকে, মানে জায়গাটা আল্লাহর জন্য, মসজিদের নামে একটা ওয়াকফ করা আছে, আল্লাহর ঘর, বুঝতে পারছেন? দেখবেন আপনাদের যদি দলিল থাকে, দলিল থাকে, ওই দলিলে নিশ্চয়ই লেখা আছে ওয়াকফে, ওয়াকফে আওলাদ, নইলে ওয়াকফে লিল্লাহ, যে কোনো একটা আছেই। কোনো বিতর্কে না জড়িয়ে, কোনো কি বলবো গন্ডগোলে না পা দিয়ে সচেতনতার মধ্য দিয়ে চলাফেরা করুন। দেখেন, ভালোবাসা দিয়ে অনেক কিছু করা যায়, জেদ করে কোনো দিন কিছু করা যায় না। আবার কিছু কিছু জায়গায় জেদ না হলে আবার হয়েও না, এটাও আবার মাথায় রাখতে হয়। তো ইসলাম এমন একটা ধর্ম, ভ্রাতৃত্বের ধর্ম, ভালোবাসার ধর্ম, এবং ইসলাম দেয় আন্তরিকতা, ভক্তি, শ্রদ্ধা, স্নেহ, মায়া, মমতা সবই ইসলামের মধ্যে আছে, কোরআনের ভিতরে সবই রয়েছে। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বারে বারে বলছি, আপনারা লেখাপড়ার দিকে চলে আসুন। যারা বয়স্ক মানুষ পড়তে পারেন না এখনো, এখনো কোরআন পড়ার সুযোগ আছে, আলেমদের কাছে বসে শিখে নিন। বাংলা অর্থ বের হয়ে গেছে, অর্থগুলো একটু পড়াশোনা করুন। অর্থগুলো পড়লে, ব্যাখ্যাগুলো পড়লে আপনারা পেয়ে যাবেন বহু জিনিস। আপনার মধ্যে এই জিনিসগুলো থাকবেই না। আমরা করেছি কি জানেন, ছোট্ট কয়েকটা উদাহরণ দিয়ে দিয়েই বুঝতে পারবেন। আমরা ধর্মটাকে ধর্মটাকে ঢুকিয়ে দিয়েছি কিসের ভিতরে? দাড়ি, টুপি আর পাঞ্জাবির ভিতরে। ঠিক না বে ঠিক? আমরা ধর্মটাকে ঢুকিয়ে দিলাম দাড়ি, টুপি আর পাঞ্জাবির ভিতরে। এই তিনটের মধ্যে শুধু ধর্ম নয়, এই তিনটে জিনিস আর নামাজ, এই চারটে জিনিসের মধ্যে যদি ধর্ম থাকতো তাহলে এই এইর একটা কেতাবের আসার প্রয়োজন ছিল না। পৃথিবীতে মোট নবী এসেছেন এক লাখ চব্বিশ হাজার, পৃথিবীতে রসুল এসেছে তিনশত তেরো অথবা তিনশত পনেরো জন, আর কেতাব এসেছে পৃথিবীতে একশো চারটা। একশোটা হলো চিরকুট, সহিফা, ছোট ছোট। একশোটা এসেছে কার কার উপরে? আদম নবীর উপরে এসেছে দশটা, ইব্রাহিম নবীর উপরে এসেছে দশটা, ইদ্রিস নবীর উপরে এসেছে তিরিশটা, আর শীষ নবীর উপরে এসেছে পঞ্চাশটা। এই একশোটা। চারটা হলো বড় বড় কেতাব। পৃথিবীর সব থেকে আকারে বড় ধর্মগ্রন্থের নাম কি জানেন? তওরাত বলে একটি কেতাব, ইহুদিদের ধর্মগ্রন্থ তওরাত, মুসা নবীর উপরে অবতীর্ণ হয়েছিল, এক হাজার পারা বা খণ্ড বিশিষ্ট। এবারে আসছি পৃথিবীর একশো দ্বিতীয় দ্বিতীয় নাম্বার কেতাব, একশো দুই নাম্বার। একশো দু নাম্বার কেতাবের নাম কি? একশো দু নাম্বার কেতাবের নাম হলো জবুর বলে একটা কেতাব, সুলাইমান নবীর বাপ দাউদ নবীর উপরে অবতীর্ণ হয়েছিল মানুষের সঠিক পথে চালনা করানোর জন্য। কেতাবটি ছিল দেড়শো পারা বা খণ্ড, এসেছিল রমজান মাসের বারো তারিখে। তওরাত এসেছে রমজান মাসের ছয় তারিখে। এবারে ছিল পৃথিবীর একশো তিন নাম্বার কেতাবের নাম হলো ইঞ্জিল বলে কেতাবটির নাম। কেতাবটি হলো নাসারা খ্রিস্টানদের হেদায়েতের জন্য, ওদেরকে হেদায়েতের জন্য একটা কেতাব এসেছে, সঠিক পথ চালনা করানোর জন্য একটা গাইড বুক এসেছিল, গাইডার এসেছিল। গাইড বুকটার নাম হলো ইঞ্জিল, যেটা ছিল সাতাশ পারা বা খণ্ড, আর গাইডারটার নাম হলো ঈসা নবী। ব্যাস, সেটা এসছে কবে? রমজান মাসের আঠারো তারিখে। আর সর্বশেষে পৃথিবীর সমগ্র পৃথিবীর মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই। আমরা ভেবেছি কোরআন শুধু মুসলমানদের জন্য এসেছে, না, কোরআনে ওটা বলা হয়নি। কোরআনে এসে কোরআন এসেছে কাদের জন্য? মানব জাতির কল্যাণের জন্য। হুদাল্লিন নাস, নাস মানে মানুষ, এখানে হিন্দু মুসলিম কোনো ডিভাইডেড নেই। হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য, মানুষকে সঠিক রাস্তা বলে দেওয়ার জন্য, সরল রাস্তা বলে দেওয়ার জন্য, যে পথ অনুসরণ করলে মানুষ অশান্তি থেকে শান্তির পথে আসবে, নরক থেকে স্বর্গের পথে যাবে। এই তো কোরআন এসেছে তিরিশটা পারা বিশিষ্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, আর রমজান মাসের লাইলাতুল কদরের রাতে কোরআন এসেছে। এই মোট একশো চারটা কেতাব, একশো চারটা কেতাব, এক লাখ চব্বিশ হাজার নবী, তিনশত তেরো অথবা তিনশত পনেরো জন রসুল। এবারে এরপরে আসছি মসজিদ হয়েছে, কথা দু একটা বললাম মসজিদ সংক্রান্ত কিছু কথা। কোরআনের ভিতরে কি আছে? তিরিশটা পারা, পাঁচশো চল্লিশটা রুকু, একশো চোদ্দটা সূরা, চোদ্দ থেকে পনেরোখানা সাজদা, সাতটা মানজিল, আট থেকে বারোখানা সাক্তা, ছ হাজার ছশো ছেষট্টি আয়াত, কেউ বলেছেন ছ হাজার দুশো ছত্রিশটা আয়াত, তিন লক্ষ তেইশ হাজার দুশো পনেরোটা অক্ষর। এ কোরআন বাইশ বছর নয় মাস কয়েকদিন, কম বেশি তেইশ বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে। ছ হাজার আয়াত নাজিল হয়েছে, বারো হাজার জায়গায় নাজিল হয়েছে।
এক একটা জায়গায় নয়। এরপরে আসছি কোরআনের। কোরআনে রয়েছে এক হাজারেরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক, এক হাজারেরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। আমরা কটা নিয়ে চলেছি, কটা নিয়ে বুঝেছি? আমরা কোরআন কিনে কোনোদিন চিন্তা ভাবনাও করিনি। পড়াশোনায় পিছিয়ে আছি তো কোরআন কিনে চিন্তা ভাবনা করব কিভাবে? দুনিয়া দুনিয়া করে ব্যস্ত। এজন্য আপনারা অনুরোধ করে আপনাদেরকে বলে যাচ্ছি, চব্বিশ ঘন্টায় দিন রাত, তো অন্তত আপনারা তিরিশ মিনিট তিরিশ মিনিট বাড়িতে নিজে বসে বসে একটু কোরআনের অর্থ শুনুন, বা কোরআন কি বলছে শুনুন, কিভাবে আরবি ভাষাটা শিখবো একটু শেখা যায়। এখন মিডিয়ার মাধ্যমে মানে কি বলবো, বিভিন্ন দিক পদ্ধতি বের হয়ে গেছে, বিভিন্ন পদ্ধতি অনলাইনের মাধ্যমে পড়াশোনা হচ্ছে, এগুলো একটু আপনারা ফলো করুন। বেকারে মোবাইল নিয়ে উল্টোপাল্টা ঘাঁটার থেকে এই জিনিসগুলো খুব সহজ সরল এবং খুব সুবিধা, এবং ইহকাল শান্তি, পরকালে জান্নাত। চলুন এরপরে আসছি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনাদের ধারণাটা দিয়ে দিই। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন ভাই? আহ কুরাইশটা কে? কার নাম কুরাইশ? চলুন একটু দেখে নিই। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম হলো নেতিলা বিনতে খব্বাব, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুজন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ, মতান্তরে নয় তারিখ, সোমবার শবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুফু, সাতটা ছেলে মেয়ে। চলুন, নবীর নটা চাচার নাম কি? বড় চাচার নাম হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবুল আহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর সাতটা ছেলে মেয়ে, তিনটে পুত্র সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম, তারপরে ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম হলো ফাতেমা, যার সঙ্গে নবীজি হযরত আলীর বিবাহ দিয়েছিলেন। এখানে একটি প্রশ্ন, তার উত্তর কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছোট কন্যা ফাতেমাকে আলীর সঙ্গে বিবাহ দিতে গেলেন কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো কোটিপতি ছিলেন না। চলুন এখান থেকে একটু শিক্ষা শিক্ষণীয় কথা আছে, সেটা হলো কি? তাহলে মসজিদ হলো, মসজিদের কমিটি হলো, মসজিদের ইমাম সাহেব হলো। এবার আসছি মসজিদের যিনি আজান দেন তাকে কি বলে? মুয়াজ্জিন। পশ্চিম বাংলায় বেশিরভাগ মুয়াজ্জিনের আজান অশুদ্ধ, ভুল ভুল ভুল। ইমাম সাহেব ইমাম সাহেবের কাছে বসে মুয়াজ্জিনদের বলে যাচ্ছি, বাবা মসজিদের যত এলাকায় মসজিদ আছে মসজিদের সমস্ত মুয়াজ্জিনকে আমি অনুরোধ করছি, বাবা আপনারা ইমাম সাহেবের কাছে বসে আজানটাকে শুদ্ধ করে নিন, সংশোধন করে নিন, ভুল আজান দেবেন না, উল্টো পাল্টা আজান দেবেন না, ভুল দেবেন না। ভুলটাকে সংশোধন করার জন্য আপনি ইমাম সাহেবকে পেয়েছেন। আর ইমাম সাহেবদের উচিত মুয়াজ্জিনের আজানটাকে ঠিক করে নেওয়া, একামতটাকে ঠিক করে বলানো, এটা ইমাম সাহেবের দায়িত্ব। এজন্য আপনাদেরকে আল্লাহর ঘর সম্পর্কে একটু বললাম। এবার আসছি মসজিদে গিয়ে আপনি কি করবেন? নাচানাচি করবেন? দেখবেন মসজিদের ভিতরে চিৎকার চেঁচামেচি বেশি হয়, মসজিদ কমিটি তৈরি হচ্ছে, মসজিদের মধ্যে মারামারি হয়ে গেছে, মার্ডার হয়ে যাচ্ছে, ছি ছি ছি, এটা দুর্ভাগ্যের বিষয়, এটা খবরদার করবেন না। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা। মসজিদ হলো আল্লাহর ঘর, আল্লাহ ছাড়া কারোর আরাধনা উপাসনা করিও না। চলুন আল্লাহর ঘর থেকে বেরিয়ে পড়লাম। এবার আসছি আল্লাহর কেতাবের পরিচয় দিই। আল্লাহর কেতাবের নাম হলো কোরআন। কোরআনের পরিচয়টা কি? কোরআন আল্লাহর তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো, ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। আপনারা কি জানেন এই কোরআনে লেখা আছে, এই কোরআনে লেখা আছে বিরাশি জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা। কিসের কত কতবার কতবার? বিরাশি বার লেখা আছে বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা, আর বিরানব্বই জায়গায় লেখা আছে লেখাপড়ার কথা। তো কোন সংখ্যাটা বেশি, বিরাশি না বিরানব্বই? তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন বন্দিপুরের মানুষ? লেখাপড়ায় পিছিয়ে কেন? মনে রাখবেন, যে জাতি লেখাপড়ায় পিছিয়ে সে জাতি সব দিকে পিছিয়ে। শতমূর্খ লয়ে আমি স্বর্গে নাহি যাব, দ্বাদশ পণ্ডিত নিয়ে পাতালেই রব। একশো জন মূর্খ মানুষকে নিয়ে স্বর্গে গিয়ে কোনো লাভ নেই, বারো জন শিক্ষিত লোককে নিয়ে নরকে থাকা অনেক ভালো। মূর্খ বন্ধুর থেকে শিক্ষিত শত্রু ভালো। এজন্য আমি আপনাদের করজোড়ে বলে যাচ্ছি, ছেলে মেয়েকে লেখাপড়া শেখান, ছেলেকে ধনী না বানিয়ে জ্ঞানী করে যান।
আমার কথা বুঝতে পারছেন আপনারা? ছেলেকে ধনী না বানিয়ে জ্ঞানী করে যান। ধনী হলে আপনার সম্পদ তাড়াতাড়ি শেষ করে দেবে, আর জ্ঞানী হলে ও নিজের সম্পত্তি তৈরি করে নেবে। কিছু বুঝতে পারছেন বাবা আমার কথা? এই জন্য ছেলে মেয়েকে লেখাপড়ার দিকে আগিয়ে দিন। বিশেষ করে বর্তমান সমাজে কয়েক কটা ভাষা তাকে শিখিয়ে দিন। এক নাম্বার ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তাকে ইংলিশটা ভালো করে শিখিয়ে দিন আপনার ছেলে বা মেয়েকে। আপনি নিজেও ইংরেজিটা শিখুন, ইংরেজি ভাষা। রিলিজিয়ন্স ল্যাঙ্গুয়েজ হচ্ছে অ্যারাবিক, ধর্মীয় ভাষা আপনার। আপনি আরবিটাও শিখে নিন ইমাম সাহেবের কাছে বসে। তাহলে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হলো ইংলিশ, রিলিজিয়ন্স ল্যাঙ্গুয়েজ হচ্ছে অ্যারাবিক। এবার আসছি ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, ভারতের জাতীয় ভাষা হলো হিন্দি। হিন্দিটাও আপনি শিখে নিন। কেন আপনি শিখবেন না? আর স্টেট ল্যাঙ্গুয়েজ, মাদার টাং হলো, মাতৃভাষা হলো বাংলা, বাংলাটাও শিখে নিন। ব্যাস। এবার আধুনিক বিজ্ঞানের যুগে একটা খুব জরুরি জিনিস প্রয়োজন হয়ে পড়েছে প্রত্যেকের জন্য, সেটা হলো কি জানেন? কম্পিউটার। কম্পিউটারটা ছেলেকে শিখিয়ে দিন, মেয়েকে শিখিয়ে দিন, ব্যাস, আপনার কোনো টেনশনই থাকবে না। আর আপনি করছেন কি ছেলের ভবিষ্যতের জন্য, ছেলের ভবিষ্যতের জন্য সোনার কাজ, গড়ির কাজ, বলের কাজ, ছেলের কাজ, ঝালাইয়ের কাজ করছেন, আর খালি এ মাথা ও মাথা করে জান ভরে নষ্ট করে যাচ্ছেন। আর আপনার ছেলে করছে কি, আপনি কষ্ট করে একশো গ্রাম সোনা তৈরি করেছেন কি এক কেজি সোনা তৈরি করেছেন, জোগাড় করেছেন, আর আপনার ছেলে করলো কি দু বছরে ওই সোনাটাকে এদিক ওদিক করতে গিয়ে আড়াইশো চুরি চামারি করে এক হয়ে পাঁচ বছর দশ বছরের মধ্যে আপনার পুঁজি শেষ। আর আপনি যদি ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করে যেতেন, তাহলে ও নিজেই ইনকাম করে আরও সোনা বাড়াতে পারতো বা অনেক কিছু করতে পারতো, ডেভেলপ করতে পারতো। এজন্য আমি আপনাদের বলে যাচ্ছি, ছেলেকে ধনী না বানিয়ে জ্ঞানী করে যান, জ্ঞানী করে যান। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। এ জাতি লেখাপড়ায় পিছিয়ে।